নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। আজকে কিন্তু যে জায়গাটা কিন্তু ভিডিও করছি সে জায়গাটা ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পূর্বী সিংভূম জেলা বড়াম থানা, গ্রামটার নাম হচ্ছে কিন্তু লাউজোড়া। দেখতেই পাচ্ছেন এই বাঁধটা, আপনারা কমেন্ট করে জানাবেন যে ক ফুট কত আছে কিন্তু গাড়া। এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু লাউজোড়া। এইখানে কিন্তু আজকে সমস্ত দৃশ্যটা হবে কিন্তু আজকে ছাড়া আপনারা দেখবেন এই মুড়া হাউ মুড়া। আশা করি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখলে আম্বাপুরে কিন্তু ফুর্তি করবে কিন্তু ছাইনাল্লা বুড়া। আর ভিডিওটা কিন্তু হবে আজকে চড়চড়িয়া, মানে বুঝতে পারছেন যখন বুড়া মানে ভিডিও হবে কি চড়চড়িয়া। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন কিন্তু গাঁ ঝাড়া, যে কিন্তু শেয়ার করবে গাঁ ঝাড়া ওকে টেস্টিং বালা কিন্তু খাওয়ান দিব লাউজোড়া হাতিখেদা মন্দিরে কিন্তু অ্যাভেলেবেল হাড়িয়া, মানে যতদিন আছে থুবড়ো। দাদা আজকে এসেছি আমি লাউজোড়া মন্দিরে, আর সমস্ত ভিতরের দৃশ্যটা দেখাই দিব পুরাটা ঘুরে ঘুরে। আজকে আসেছি আমি লাউজোড়া মন্দিরে। এখানে না করে বকর বকর, ইয়ার পরে কিন্তু ভিতরে কিরকম আছে না আছে সেই জিনিসটা কিন্তু আমি ইয়ার পরে দিব খবর। আর বেশি কিছু কথা না বলে এখন কিন্তু ভিতর দিকে কিন্তু যাচ্ছি চলে। আর আপনারা কিন্তু ভিতর দৃশ্যটা কেমন লাগবে না লাগবে সম্পূর্ণ দেখে আর পরে কমেন্ট করে একটু দিবেন বলি। এখানে আছে কিন্তু হাতিখেদা মন্দির কিন্তু মেন গেট, ঠিক আছে। এখানে আছে কিন্তু হাতিখেদা মন্দির কিন্তু মেন গেট। আর এইখানে এখন বর্তমান আছে কিন্তু হাতিখেদা মন্দির কিন্তু দ্বিতীয় গেট। মানে বুঝতে পারছেন বহুত কষ্ট করে কিন্তু মিস্ত্রিটা করেছে সেট, হ্যাঁ না। তবে যেন মিস্ত্রি করেছে সেট, আমি কাই বলছি যে অভাব বা ওর কিন্তু খালি হবে না কোনোদিন পেট। হ্যাঁ, আর আমার ভিডিও দেখলে কিন্তু কারো খরচা হবে না। তবে ব্যাপার আছে এখানে মন্দির কিন্তু সামনে কিন্তু দেখতে পালি কিন্তু সুনাম সুনাম গোটা কথা কিন্তু দাদা কাকা, হ্যাঁ না, দাদা কাকা। তো আমি এখন দু চার কথা ওদের মুখ থেকে জানি লিব যে লোকলা কিন্তু বটে ভালো না বটে কিন্তু কোকা। ওকে, কেন কি আমার চ্যানেল কিন্তু প্রথমবার না দ্বিতীয়বার কিন্তু হচ্ছে দেখা। দাদা বলছে নমস্কার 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 দাদাকে নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ, আজকে বটে শুক্রবার, তো আজকে হাতিখেদা মন্দিরে পৌঁছে গেছেন, এটার কি ব্যাপার?
হ্যাঁ, পাঁচটা ভেড়া খাই ঘর যাচ্ছি, পাঁচটা ভেড়া কাট যাচ্ছি খাই নাই।
আচ্ছা আচ্ছা, 5 টাকা বেড়া, ওই জন্য আসা হয়েছিল লাউজোড়া।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, হ্যাঁ আমার চ্যানেলটা হচ্ছে ছাড়া।
হ্যাঁ,
যাই হোক, তো বলছি এখানে মন্দিরে আসি আপনারা মানে কেমন দেখতে পারলেন মোটামুটি মন্দিরটা?
ভালো ভালো।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
কাঁচ বল।
কাঁচ বল মানে এই দামটা কাঁচ বল আড়িয়া কাড়া বিনয়।
হ্যাঁ,
আর আমার মুখরুডি মুখরুডি গান্ধী
আপনার মুখরুটি, আপনার
হ্যাঁ, কুকুরচাড়ি।
আড়িয়া কাড়া
হ্যাঁ কুকুরচাড়ি।
কুকুরচাড়ি।
আচ্ছা আচ্ছা, মুখরুটি কাঁচ বল আর কুকুরচাড়ি। আমার ভিডিও কইতে দাদা হইলে সন্ধ্যা বেলা, হইলে সন্ধ্যা বেলা, আর দমে হামিকে লাজ লাগিছে, পেছনে হল কিছে মহিলা। এদিকে একটা কিন্তু রাস্তা আছে আর এদিকে একটা কিন্তু রাস্তা আছে, ঠিক আছে। মানে ওদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, মানে খুব সুন্দর কিন্তু এখানে করে দিয়েছে কিন্তু ব্যবস্থা। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হাওড়া ব্রিজ, তার মতন কিন্তু ওভার ব্রিজ করে দিয়েছে এখানে। এখনো কিন্তু ওটা কমপ্লিট হয়নি, ঠিক আছে। বাবু ক্যামেরাম্যান ক্যামেরাম্যান দিয়ে দেবো, এখনো কিন্তু কমপ্লিট হয়নি, কিন্তু ওটা ওভার ব্রিজ চলছে। আর ব্যাপার হচ্ছে আপনার সাথে কিন্তু কথা বলে আমি একটা জিনিস কিন্তু খুবই মিস করছি, পায়ের কিন্তু জুতা এখনো পর্যন্ত খুলিনি, ঠিক আছে। কেন কি এখানে জুতা খুলে কিন্তু প্রবেশ করতে আপনার কিন্তু আশা করি সকলেই জানেন না, না জানি থাকলেও কিন্তু আপনার কাছে জানার একটু দরকার আছে যে এখানে কিন্তু আগে কিন্তু খুলতে হবে।
দেখতে পাচ্ছেন কি এখন কাম পুরা কিন্তু রয়েছে জারি। হ্যাঁ, সমস্ত দিকে এদিকে এদিকে বাবু এদিকে এদিকে সমস্ত দিকে কিন্তু এখন কাম কিন্তু পুরা সেই লেভেলে কিন্তু জারি রয়েছে। এদিকে কিন্তু এটাও আছে, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন ঢালাই মেশিন জাস্ট এই মাত্র মনে হচ্ছে কিন্তু কাম ঝাম করে কিন্তু ছুটি কে যেন হয়ে গেছে, ঠিক আছে। আর চলুন এখন বাকি দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন বালি। বালি মানে এই মাত্র কিন্তু আমিও খবর পালি যে লাস্ট বক কিন্তু 4-5 হাইওয়ে মানে বেশি কিন্তু ডিঙ্গে আছে কিন্তু বালি। আর এদিকে দেখতে পাচ্ছেন কি ঢালাই মেশিন কিন্তু অ্যাভেলেবেল, মানে যেটা বলা হয় কিন্তু মিক্সচার, হ্যাঁ না, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু বিশেষ করে কিন্তু যে বাহারের কিন্তু জায়গা বা বাহারের যে লোকগুলো আছে কিন্তু বিশেষ করে কিন্তু এইখানে কিন্তু ফটোটা কিন্তু লেই। আপনারা দেখতেই পাচ্ছেন কি পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে, মানে যতগুলা কিন্তু লোক আছে, বড় হোক লম্বা হোক এবং যতগুলো আছে কিন্তু মানুষ খাটো, হ্যাঁ, বিশেষ করে কিন্তু এই জায়গাটা এসে কিন্তু লেই সবাই কিন্তু সেই লেভেল পোজ দিয়ে কিন্তু লেই ফটো, মানে যতলা মানুষ আছে কিন্তু লম্বা বা খাটো। হ্যাঁ, আপনাদের কিন্তু সমস্ত পাবলিকের বা ভাই দাদা এবং বোনদের কিন্তু একটা মনে মনে কিন্তু একটা প্রশ্ন আসবে যে হাতিখেদা মন্দির কিন্তু যায়, হাতিখেদা মন্দিরে যায় যে যতগুলা মানে বিশেষ করে কিন্তু নারকেল নিয়ে যায়, ঠিক আছে, নারকেল এখানে প্রসাদ আছে, নারকেল কিন্তু নিয়ে যায়, লেকিন এতগুলা নারকেল কিন্তু হয় কি এবং কোথায় যায় কি করে, এটা কিন্তু অনেকেরই কিন্তু মাইন্ডে থাকে বা অনেকের কিন্তু প্রশ্ন থাকে, সেটা কিন্তু আমি আজকে আপনার সামনে ক্লিয়ার করার কিন্তু চেষ্টা করব। ব্যাপার হচ্ছে যতটুকু জানি অতটুকুই কিন্তু আমি আনি, হ্যাঁ, ঠিক না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে যতগুলো নারকেল হয়, যতগুলো নিয়ে আসে, বিশেষ করে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যতগুলো গাছ আছে, যতগুলো গাছ আছে মানে যতগুলো কিছু বাঁধবার আছে বা রাখবার কিন্তু মানে ব্যবস্থা আছে, ততগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন কি নারকেল সারি সারি কিন্তু আছে, প্লাস্টিকে আছে, খুঁটায় আছে, মানে যে কোনো অবস্থায় যথাটুকু ফাঁকা পাওয়া যায় সেখানে কিন্তু নারকেলটা সেখানে তুলে দিয়েছে বা সেখানে কিন্তু মানে একটা কি বলে রশি দিয়ে তাকে মেধা মেধে করে কিন্তু রাখিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে দেখতে পাচ্ছেন কি নারকেল কিন্তু একদম পরিপূর্ণ কিন্তু হয়ে আছে। আর একটা কথা বলে থাকি যে এখানে তো যেমন তেমন নারকেল আছে, কিন্তু এনার যে পেছনে আছে আরো পেছনে মানে নারকেলে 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 নারকেল মানে একদম ডিং হয়ে আছে, ঠিক আছে। আর অনেক কিন্তু বুঝতে পারছেন কি সেই বেশি দিন হয়ে গেল পড়ছে চড়ছে মানে চলে যাচ্ছে। প্লাস অনেক লোক কিন্তু আসে প্রসাদ মনে করে, মানে অনেক লোক খায়, খালেও কোনো অসুবিধা নাই অবশ্য, চলে সেটা কোনো অসুবিধা নাই। বারে বাহ, আটটুকু পর দিকে, আটটুকু পর দিকে। তো করেছেন কি হাতিখেদা মন্দিরের পেছনে একটা কিন্তু বাঁধ আছে, বাঁধটা কিন্তু খুব সুরতওয়ালা আছে, একদম খুবসুরতওয়ালা, কিন্তু খুবসুরতওয়ালা আছে, ঠিক আছে। তো সেই বাঁধটা এখন বর্তমানে কি অবস্থা আছে, জলটা কেমন আছে, অনেকেরই মনে মনে একটা ধাঁধা থাকে যে দাদা আমরা যদি লাউজোড়া যাই সেখানে কিন্তু স্নান করবো কোথায়, স্নান করার জায়গা আছে কি না, এবং জায়গা থাকলে পয়সা কত লই, কি অবস্থায় আছে না আছে, সেই জিনিস কিন্তু দেখাবো যে স্নান করার জায়গাটা কেমন আছে, ঠিক আছে। তো চলুন আপনি স্নান করার জায়গাটা আমি আপনার সামনে এখন তুলে ধরছি। আসলে গেটটা আছে, ঠিক আছে, এই যে গেটটা আছে এটা আছে কিন্তু পুরুষের স্নান করা গেট, ঠিক আছে, এটা হচ্ছে পুরুষের স্নান করা গেট। আর এরপরে কিন্তু আমি আপনাকে দেখা যাচ্ছি যে এই সাইড যেটা আছে, এই সাইড দিকে হচ্ছে লড়কি, লড়কির জন্য কিন্তু এই সাইডে কিন্তু স্নান করার কিন্তু গেটটা রয়েছে, ঠিক আছে। যে আমি এরপরে কিন্তু আপনাদেরকে বাঁধটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন বাঁধটা, আপনারা দেখতে পাচ্ছেন কি খুব সুন্দরভাবে কিন্তু বাঁধটা কিন্তু তৈরি করে রেখে দিয়েছে, ঠিক আছে। একদম একদিকে কিন্তু লেডিস আছে, একদিকে কিন্তু জেন্টস আছে, মানে কোনো অসুবিধার মাধ্যমে মানে কিছু নাই, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে এখন বুঝতেই পারছেন যে সব দিকেরই, আমার দিকেরই নাই, সব দিকেরই মানে একটু এখন জলের একটু সমস্যা আছে, তার জন্য একটু জলটা দমে হয়তো খারাপ নাই, কিন্তু যদিও খারাপ আছে কিন্তু ভিতরে কিন্তু আরও নলেরও কিন্তু ব্যবস্থা আছে, নলের দিয়েও আপনি কিন্তু স্নান করতে পারেন, সেটার নিয়ে কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে মহিলা যদি হয় তো মহিলার জন্য আলাদা কিন্তু ফ্যাসিলিটি আছে, মানে কোনো এখানে মানে লাজ লজ্জার কোনো বিষয় নেই, বা যে এখানে মন্দিরে ভিড় ভাড়াক্কা স্নান করবে কোথায় মহিলা, সেটার জন্য কোনো কিন্তু টেনশন না। যেহেতু এখানে লাউজোড়া হাতিখেদা মন্দির বাবাই আমাদের পুরুষ বা মহিলা স্নান করার জন্য কিন্তু সবাই কিন্তু ভালো ফ্যাসিলিটি করে দিয়েছে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ওভারব্রিজটা যেটা আছে, ওভারব্রিজ কিন্তু এখানে রাস্তা বনছে, বা এদিকেও কিন্তু রাস্তা বনছে ওভারব্রিজটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বনছে, খুব সুন্দর বা খুব তাকতওয়ালা কিন্তু রাস্তাটা বনছে, ঠিক আছে। আর আপনাকে আমি একটা কথা বলে থাকি যে এখানে যে রাস্তাগুলো বনছে বা আরও যে কিন্তু হাতিখেদা মন্দিরে কিছু না কিছু, কিছু না কিছু কিন্তু ডেভেলপ হতেই চলেছে, সে ডেভেলপ কী কী হচ্ছে না হচ্ছে, এবং যদি আরও হাতিখেদা মন্দির ব্যাপারে যদি আপনারা যে কোন দিকে যাব, কীভাবে যাব, কোথায় থাকবো, কী করব না করব, মানে সমস্ত কিছু যদি এই মন্দিরের ব্যাপারে জানতে চান তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তী আরও এরকম ভিডিও আপনার সামনে কিন্তু নিয়ে আসবো, এবং কোন বিষয়ে আপনাকে জানতে একটু বেশি ইচ্ছা করে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওর কিন্তু আমি সেই প্রশ্নের উত্তরটা আমি আপনার সামনে তুলে ধরবো, ঠিক আছে। চলুন বেশি কিছু কথা না বলে জাস্ট আজকে মানে সময়টা একটু ওভার হয়ে গেল, সামনে একটু ছৌ নাচ চলতেছিল, সময়টা ওভার হয়ে গেল। তো যতটা আমার সম্ভব হলো এই সময়ের মাধ্যমে আমি আপনাকে সমস্ত দৃশ্যটা দেখাবার একটু চেষ্টা করলি শর্টে। আর একটা কথা আমি বলে থাকি আপনার সামনে, যদি আমার অভিনয়ের মধ্যে বা ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন আমাকে নিজের ঘরের লোক মনে করে, ঠিক আছে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা আরও ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনারা কিন্তু ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে, বাই বাই, টাটা। হ্যাঁ, বুঝতে পারছেন আপনাদের জন্য কিন্তু অনেক অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে কিন্তু আমি শরীর কিন্তু ভরালি ঘাম। হ্যাঁ, এটা হচ্ছে হাতিখেদা ধাম। আর আপনাদের যদি সুন্দর কলি আঙ্গুল দিয়ে একটা কমেন্ট করেন তো অবশ্যই কিন্তু আপনারা, হ্যাঁ, পূর্ণ হবে কিন্তু মনস্কাম, যেতে হবে না বাবা ধাম, যেহেতু আমাদের জয় বাবা, বাবা হাতিখেদা ধাম। হ্যাঁ, জয় বাবা হাতিখেদা ধাম, জয় বাবা হাতিখেদা ধাম।